হরে কৃষ্ণ আজ আমরা শ্রবণ করবো শ্রীমদ গীতার প্রথম অধ্যায় পাঠ করলে কি ফল পাওয়া যায় পার্বতী দেবী বলছেন হে প্রভু সকল অপার্থিব এবং আপনার কৃপায় আমি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করেছি হে ভগবান এখন আমি আপনার কাছে যা শ্রবণ করলে ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি পায় শ্রীকৃষ্ণের মুখনিশ্রিত সেই ভগবদ গীতা মহাত্মা শ্রবণে অভিলাষী শ্রী শিব বললেন জলদ মেঘপর্ণ যার রূপ পক্ষীরাজ গরু যার বাহন অনন্ত সে সহস্র ফনা বিশিষ্ট নাগ যার সজ্জা সেই অপার মহিমা মন্ডিত ভগবান বিষ্ণুকে আমি সর্বদা উপাসনা করি প্রিয় পার্বতী একদা মূঢ় দৈত্যকে বধ করার পর ভগবান বিষ্ণু যখন অনন্ত শয্যায় শান্তিতে বিশ্রাম করেছিলেন তখন বিশ্বের সকল ঐশ্বর্য প্রদানকারী লক্ষ্মী তাকে শ্রদ্ধার সঙ্গে জিজ্ঞাসা করলেন ভগবান আপনি সারা বিশ্বের ধারক ও বাহক হয়েও এই ক্ষীর সমুদ্রে অস্বাস্থ অস্বাস ছে আছেন আর এর কারণ কি ভগবান বিষ্ণু উত্তর দিলেন প্রিয় লক্ষ্মী আমি নিদ্রাবগ্ন নই আমার শক্তি কেমন বিস্ময়কর ভাবে কাজ করছে আমি সেটাই পর্যবেক্ষণ করছি আমার এই বিস্ময়কর শক্তি দ্বারাই আমি সব কিছু নিয়ন্ত্রণ করছি তথাপি আমি স্বতন্ত্র আমার এই দিব্য কার্য কলাপ স্মরণ করে বড় বড় ভক্ত ও যুগীরা জন্ম মৃত্যুর চক্র থেকে নিজেদের মুক্ত করতে সক্ষম হন এবং আমার নিত্য চিন্ময় প্রকৃতি প্রাপ্ত হন লক্ষ্মীদেবী দেবী বললেন হে সর্ব নিয়ামক, আপনি মহান যোগীদের ধ্যানের লক্ষ্য, আপনাকে বাদ দিয়ে কিছুই চলতে পারে না। তৎসত্ত্ব আপনি স্বতন্ত্র আপনি এই জড় জগতের সবকিছু সৃষ্টি স্থিতি ও ধ্বংসের কারণ যে শক্তির জন্য আপনি এখানে সাহিত অবস্থায় ধ্যানমগ্ন আপনার সেই অতি আকর্ষণীয় বিস্ময়কর শক্তির কার্যবলী সম্বন্ধে দয়া করে আমাকে অবগত করান ভগবান বিষ্ণু বললেন আমার সেবায় যার প্রবণতা আছে সেই আমার বহুবিধ কর্মশক্তি এবং কিভাবে এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ বুদ্ধি দ্বারা আমার নিত্য প্রকৃতি সম্বন্ধে জানা যায় তা উপলব্ধি করতে পারে শ্রীমদ ভগবদ গীতায় এই দিব্যের কথা বিশদ ব্যাখ্যা করা হয়েছে বললেন হে আপনি আপনি যদি আপনার কর্মশক্তিতে বিস্ময় অভিভূত এবং সেই শক্তির পরিমাপ করতে সদায় সচেষ্ট তাহলে ভগবদ গীতার পক্ষে আপনার সেই অসীম শক্তির পরিমাপ করা কিভাবে সম্ভব এবং কিভাবে সব অতিক্রম করে আপনার চিন্ময় প্রকৃতি লাভ করা যাবে ভগবান বিষ্ণু বললেন আমি নিজেও ভগবত গীতা রূপে প্রকাশিত হয়েছি গীতার প্রথম পাঁচটি অধ্যায় আমার পাঁচটি মস্তক পরের দশটি অধ্যায় আমার দশটি বাহু এবং ষোড়শ অধ্যায়টি আমার উদর এবং শেষ দুটি অধ্যায় হলো আমার চরণ এইভাবে ভগবদ বিগ্রহকে বুঝতে হবে ভগবদ গীতা হল সর্বপাপ না কোন বুদ্ধিমান ব্যক্তি যদি প্রতিদিন গীতার একটি অধ্যায় বা একটি শ্লোক অর্ধ শ্লোক শ্লোক ও আবৃত করে তবে তারও মতো একই গতি হবে লক্ষ্মী দেবী জিজ্ঞাসা করলেন সুশর্মা কে ছিল সে কোন শ্রেণীর অন্তর্গত এবং তার কি গতি হয়েছিল ভগবান বিষ্ণু বললেন প্রিয় লক্ষ্মী সে একজন অতি দুষ্ট ও খুবই পাপী লোক সে একটি ব্রাহ্মণ পরিবারে জন্মালেও সে পরিবারের কারো কোনো বৈদিক জ্ঞান ছিল না অন্যকে আঘাত করে সে শুধু আনন্দ পেত সে কখনো আমার নাম জপ করতো না কোনো দান ধ্যান বা কোনো অতিথি সৎকার করতো না প্রকৃতপক্ষে সে কখনো ধর্ম কর্ম সম্পাদন করেনি জীবিকা নির্বাহের জন্য সে শাক পাতা সংগ্রহ করতো এবং সেগুলি বাজারে বিক্রি করত। সে মদ মাংস ভক্ষণ করত এইভাবে সে সে একদিন সুশর্মা এক মুনির বাগানে শাক পাতা সংগ্রহ করতে গেলে এক সর্প তাকে দংশন করে সে মারা যায় মৃত্যুর পর তাকে বিভিন্ন নরকে নিক্ষেপ করা হয় সেখানে সে বহুদিন বহু কষ্ট ভোগ করে তারপর সে একটি সার দেহ প্রাপ্ত হয় একজন খোড়া লোক সেই সারটি কিনে তার কাজে লাগায় প্রায় সাত আট বছর সে খুবই ভারী ভারী বোঝা বহন করে একদিন খোড়া লোকটি তার শাড়ির পিঠে খুব ভারী বোঝা চাপালো সারটিকে দ্রুত হাঁটতে সে বাধ্য করায় হঠাৎ করে সারটি পড়ে গিয়ে অজ্ঞান হয়ে গেল অনেক লোক ঘটনাটি দেখতে জড়ো হলো সারের জন্য দুঃখ প্রকাশ করে এক ধার্মিক ব্যক্তি তার কিছু ধর্মকর্মের ফল সারটিকে দান করলো সেই দেখে দাঁড়িয়ে থাকা অন্যান্য লোকেরা তাদের ধর্মকর্মের কথা স্মরণ করতে শুরু করে দিল এবং তাদের কিছু পূর্ণ ফল সারটিকে দান করলো সেই ভিড়ের মধ্যে একজন বেশ্যাও ছিল সে কখনো কোনো পুণ্য কাজ করেছে বলে জানতো না কিন্তু প্রত্যেককে সারের প্রতি তাদের পুণ্য ফল দান করতে দেখে কখনো যদি সে কোনো পুণ্য কর্ম করে থাকে তবে তার সেই ফল সেও সারটিকে অর্পণ করল এরপর ষাটটি মারা গেল মৃত্যুর দেবতা যমরাজের আলয়ে তাকে নিয়ে আসা হলো সেখানে যমরাজ তাকে জানালো ঈর্ষালোকটি তার পুণ্য ফল তোমাকে দান করায় তুমি এখন পূর্বকৃত পাপকর্মের প্রতিক্রিয়া থেকে মুক্ত এরপর তার বৈদিক সংস্কৃতি সম্পন্ন ব্রাহ্মণ পরিবারে জন্ম হলো পূর্ব জীবনের কথা সে স্মরণ করতে পারত অনেকদিন পরে তার নারকীয় অবস্থা থেকে মুক্তির কারণ সে বেশাটিকে তাকে খুঁজে বার করতে মনস্থ করল খুঁজে পাওয়ার পরে তার কাছে সে তার পরিচয় জান দান করে তাকে জিজ্ঞাসা করলো কি এমন পুণ্য কাজ তুমি করেছিলে যার ফলে আমাকে আমার নারকীয় অবস্থা থেকে মুক্তি দিয়েছে বেশ্বরে উত্তর করলো হে মহাশয় এই খাঁচার মধ্যে একটি তোতা পাখি আছে সে রোজ কিন্তু কিছু আবৃতি করে তার সেই আবৃতি শুনে আমার মন সম্পূর্ণ বিশুদ্ধ হয়েছে সেই আবৃতি শোনার ফল আমি তোমাকে দিয়েছি এরপর উভয়ে গেল সেই তোতা পাখিটির আবৃত্তি শোনার জন্য তখন তোতা পাখিটি তার তার কথা স্মরণ করে ইতিহাস শুরু করলো সে আমি এক পণ্ডিত ব্রাহ্মণ ছিলাম কিন্তু বশত আমি অন্য সকল পণ্ডিত ব্যক্তিদের বিদ্রুপ করতাম আমি খুব ঈশ্বা পরায়ণ ছিলাম মৃত্যুর পর বহু নরকে নিক্ষিপ্ত হয়ে দীর্ঘকাল যন্ত্রণা ভোগের পরে এই পাখি দেহ লাভ করেছি আমার অতীত পাপ কাজে জন্য শৈশবেই আমার মাতা মৃত্যু হয় একদিন যখন আমি তপ্ত বালির উপরে কোনো সংরক্ষণ ছাড়াই পড়েছিলাম তখন কতিপয় ঋষি আমাকে দেখতে পান আমাকে তারা তাদের আশ্রমে নিয়ে গিয়ে একটি খাঁচার মধ্যে রেখে দেন সেখানে ঋষিদের ছেলেমেয়েরা মেয়েরা ভাগবত গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তি শিখছিল তারা শ্লোকগুলি বারবার আবৃত্তি করছিল আমিও তাদের সঙ্গে বারবার শ্লোকগুলি করা শুরু করলাম অল্পকাল পরেই এক তস্কর সেখান থেকে আমাকে অপহরণ আবৃত করে এই ধর্মপরায়ণ মহিলার কাছে বিক্রি করে দেয় ভগবান বিষ্ণু বলতে লাগলেন ভগবদ গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করে তোতা পাখিটি সম্পূর্ণরূপে শুদ্ধ হয়েছিল আবৃত্তি শুনে এই বিষয়টিও পূর্ণরূপে পরিশুদ্ধ হয় আর আবৃত্তি কিছু কিছু পূর্ণ ফল লাভ করে সুশর্মাও সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে গেল কিছুকাল ভগবত গীতার প্রথম অধ্যায়ের মহাত্মা আলোচনার পর সুশর্মা নিজ গৃহে প্রত্যাবর্তন করলো এবং তারা তিনজন ব্যক্তিগতভাবে ভাবে শ্রীমদ গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তিতে রত হলো শীঘ্রই তারা পরম ধাম বৈকুণ্ঠে পৌঁছে গেল যে কেউ প্রথম অধ্যায়ের আবৃত্তিকরণ শ্রবণ বান করে অনায়াসে এই জড় দুঃখপূর্ণ ভবসাগর অতিক্রম করে ভগবান কৃষ্ণের শ্রীপাদপদ্ম সেবা লাভ করে হরে কৃষ্ণ এখানেই আমার বক্তব্য শেষ করছি